তো সবার কণ্ঠ নকল করেছেন, সবাই পছন্দ করেছে, কিন্তু আরো একটি আপনার মধ্যে গুণ আছে, সেটা রয়েছে অনেকেই পাঠা বলে, পাঠার ডায়লগটা অনেকেই পছন্দ করে, সেই যদি পাঠার মতো যদি কিছু করে বল।
হুম হুম <laughs> হুম হুম <chuckles> যাক যাই বলেছেন দিচ্ছি। পাঠা এবং মুরগি, কুকুর এগুলারও করতাম, এগুলো কন্টিনিউ ছিল এরকম জায়গার। পাঠাটা প্রথমে শোনাচ্ছি, যেমন একটা পাঠার কাছে পাঠি নিয়ে গেছিলাম, পাঠিটাকে দেখে এটা ছিল পাঠাটা। তারপরে যেমন কুকুর ডাকে, যেমন কুকুর ফার্স্ট টাইমে সকালে উঠে যেভাবে ডাকে, এখন ছোট কুকুরগুলা বলছে, এখন বড় কুকুরটা আবার বলছে, মানে এক দল এক দলকে সহ্য করতে পারছেন এই প্রসঙ্গের কথা। এখন ভোরবেলা যেভাবে মুরগি ডাকে, ডিম পাড়ার পর মুরগি যখন ব্যথা অনুভব করে ওই সময় যে ডাকে মুরগিটা বের হয়ে বলছে, ডাকতেই আছে, ওর ব্যথা প্রচন্ড ব্যথা, সেটা প্রকাশ করার জন্য এভাবে মুরগির মতো ডাকতে আসে, ডাকতে ডাকতে এক সময় চলে গেল, সেইভাবে চলে গেছে। এই প্রসঙ্গে ছিল আর কি।
আসলে এরকম পশু পাখির ডাক মানে কতগুলা জানেন আপনি?
<chuckles> এগুলো বেশি চলে কুকুরের, পাঠার, তারপরে মুরগির। আর যেমন বিড়ালের চেষ্টা করলে করা যেতে পারে, অন্যান্য পশু আছে, পাখির আছে, ওগুলা করতে চাচ্ছি না এখন, পরবর্তী করবো কোনো একটা সময়।
সব মিলে দর্শকরা আপনার এই সবার কণ্ঠ নকল করা, পশু পাখির ডাক যে এত ভালো লাগে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য একটাই বলবো, তাদের ভালোবাসার কারণেই হয়তো আমার একটা জায়গা তৈরি হয়েছে, কাজ করতেছি। খারাপ ভালো ভাই, আমি ভিলেন ক্যারেক্টার করে অনেক হয়তো আমাকে নেগেটিভ ভাবে দেখে, আবার মাঝখানে কিছু বেশি করে ফেলছিলাম, এখন ওগুলো থেকে বিরত আছি, সামাজিক কাজে করতেছি। ইনশাল্লাহ দোয়া করবেন যেন সামাজিকভাবে আপনাদের মাঝে বেঁচে থাকতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি, আপনাদের ভালোবাসা নিতে পারি। তো ভালো থাকবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, নিবেন, সাপোর্ট করবেন, ভিডিও পছন্দ হলে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এইটুকুই।